Hello everyone, good morning. কেমন আছো সবাই? আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল আটটা। তো আজকের ব্লগটা আমি আমার ঠাকুর ঘর থেকেই শুরু করছি। আর বৃহস্পতিবারের পুজো মানে একটু ভারী, তোমাদের সঙ্গে বৃহস্পতিবারের পুজো ব্লগটাই আজকে শেয়ার করব ভাবছি। তো সবার প্রথমে আমার গণপতি বাপ্পার কপালে তিলক পরিয়ে দিলাম, একই হাতে আমার বজরংবলীর কপালেও তিলক পরিয়ে দিচ্ছি জয় শ্রীরাম বলে। তো সব ঠাকুরকেই কিন্তু আমি মালা পরিয়ে দিয়েছি। আর আমার গণপতি বাপ্পার জন্য আমি পাঁচটা দূর্বাও গুছিয়ে রেখেছিলাম। তো সবার প্রথমে আমার গণপতি বাপ্পার পুজো করে নিয়েছি। আর তার আগেও কিন্তু আমার শ্রী শ্রী অনুকূল চন্দ্র ঠাকুরের ইষ্টভীতিটা করে নিয়েছি। তো ঘরটাও বসিয়ে দিলাম। তো সব কিছু গুছিয়ে নিয়ে তবে আমি ব্লগটা শুরু করেছিলাম। পদ্ম সব সময় পাওয়া যায় না, তো মাঝে মধ্যে যখন পাওয়া যায় ভীষণ মনটাও খুশি হয় যে মা লক্ষ্মীকে আমি একটা পদ্ম দিতে পেরেছি। তো আমার মা, আমার কালী মাতার চরণে আমি পছন্দের ফুলগুলো আমি অর্পণ করে দিলাম। বৃহস্পতিবার বলে একটা পানের খিলিও করে নিয়েছি। এখন আমি আমার ভোলা মহেশ্বরকে একটু ডলে ডলে স্নান করাবো। তো ঘি দিয়েছি, আর যেহেতু গতকালের যে টিপটা সেটা একটু আঠার মতন আটকিয়ে যায়, তো একটু ভালো করে ডলে নিতে হয়। তো আমার ভোলা মহেশ্বরকে আমি স্নান করিয়ে আমি এখন মালা পরিয়ে দিচ্ছি। আমার এই ছোট্ট জায়গায় কোনো রকমভাবে আমি পুজো পাঠ করে থাকি। আমার পুজো ব্লগ আমি মাঝে মধ্যেই শেয়ার করি। যদি তোমাদের আমার ভিডিও দেখে ভালো লেগে থাকে, ফেসবুক থেকে যদি তোমরা দেখে থাকো আমার পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আমার সব কিছু গোছানো হয়ে গেছে, এখন আমি আরতিটা করে নেব। আরতিটা করে নিয়েছি, এখন আমি লক্ষ্মীর পাঁচালি পরব। তো এখানে আমার দুটো বই সবসময় থাকে, আর সব বই নিচের দিকে আমি রেখে দিয়েছি। এই দুটো বই আমার লাগে, হনুমান চল্লিশা আর মা লক্ষ্মীর যে পাঁচালিটা। তো আমি দুর্বা আর একটা ফুল রেখে দিয়েছি, ঘটে স্পর্শ করিয়ে আমি এখন পাঁচালিটা পরে নেব। পাঁচালি পর্ব শেষ, এখন আমি প্রদীপটাকে নিভিয়ে আমি এখন দরজাটা দিয়ে দিলাম। তো পুজো পাঠ এখানেই সমাপ্ত।
এখন আমি চা খাবো, রান্না করব। আর রূপা তো চলে গেছে, রূপা আজকে চা খেতে পারলো না। আমি চা না বানিয়ে দিলে ও চা খেতেই চায় না, নিজে একটু বানিয়ে খেতেই চায় না। আমি বলি তুমি একটু বানাও, আমাকে একটু দাও, তুমি একটু খাও। বলে না, তোমার মতন আমি পারবো না। আর এমনি একটা একটা জিনিস সত্যি, যার রান্না করে না সেই একমাত্র রান্না করতে পারে।
তো আমি এখন দুধটা বার করে নেবো। আর আমার বন্ধু সুপর্ণা, আমার তো সবথেকে প্রিয় বন্ধু সুপর্ণা, ও আমাকে বলেছে যে তোর ফ্রিজটা একদিন ট্যুর করাস। তো আমার এই ফ্রিজটা একদিন ট্যুর করাবো, তো সময় করে নিই, তারপরে তোমাদের আমার ফ্রিজটা ট্যুর করিয়ে দেখাবো। তো রূপা দেখো বাসন টাসন মেজে গুছিয়ে সুন্দর করে রেখে গেছে, কিন্তু বেচারা চা খেতে পারলো না। চা জিনিসটা এমনই না, একা একা খাওয়া যায় না, একজন সঙ্গে থাকলে পরে বেশ ভালো হয়। চায়ের সাথে গল্প আড্ডা না হলে ঠিক জমে না। তো কালকে রুটি করেছিলাম, তার জন্য গ্যাসটা আমার একটু ময়লা হয়ে রয়েছে, মোছা আছে কিন্তু রুটির গুঁড়োটা ঠিকঠাক রয়ে গেছে, কারণ গ্যাস যখন গরম ছিল তাড়াহুড়ো করে মুছেছি। কাপ ভরে চা নেবো, আর সকালের চাটাই হচ্ছে সব থেকে মজার। সন্ধেবেলা চা হলেও ভালো, না হলে আরও ভালো, কারণ সন্ধেবেলাটা না বেশি গরম লাগে, তখন চা খেতে ইচ্ছা করে না, কিন্তু কিছু তো টিফিন কর কিছু তো টিফিন করতে হবে, সেই সূত্রেই খাওয়া। দুটোই বিস্কুট নিই, কালকে রুটি আছে, যদি থাকে তাহলে খাবো। আর রুটি তো আমাকে মিঠাই খেতেই দেবে না, ও নিজেই খাবে রুটি। সকাল দশটার সময় চা নিয়ে বসছি, কখন সকালে ব্রেকফাস্ট হবে কি হবে জানি না। আর মিঠাই, তুই কি রুটি খাবি? চা খেতে বসলে ও তো কিছু দিতেই হবে, ওকে সকালবেলা মাঝে মধ্যেই টিফিন দিই না একদম। হুম, অনেকগুলো রুটি আছে মিঠাই, তোর হয়ে যাবে। এনে, ভীষণ পছন্দ করে রুটি, ভীষণ। এখানে রেখে দিলাম, তোকে দেবো না। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, দেখো ও ডাইনিং টেবিল, এটা যা কিছু সব এই পাপোশের উপরেই খাবে। মিনিটের মধ্যে একটা রুটি খেয়ে নেবে, মানে এত তাড়াতাড়ি খাবে যাতে ওকে আমি আর একটা দিই। যেই খাওয়া হয়ে যাবে সেই আবার টেবিলের দিকে তাকাবে। আমাকে কিন্তু চা খেতে দিবি তুই শান্তি মতো, না হলে কিন্তু ভীষণ বকবো। বিস্কিটের মধ্যে আমার এই যে এই সো সুইট, এই বিস্কিটটার নাম সো সুইট, মানে এর উপরে না হালকা করে সুগার ফ্রি চিনি ছড়ানো আছে। এই যে খুব একটা মিষ্টি না, কিন্তু খুব মচমচে আর বেশ ভালো। আমার তো ভীষণ প্রিয়, এটা দিয়ে চা দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। এই দেখ, আমাকে ডিস্টার্ব করবি না কিন্তু, চাটা শান্তি মতন খেতে দে, আমার এমনি কষ্ট হয়ে গেছে সকাল থেকে কিন্তু মিঠাই। সকালবেলা তোমাকে টিফিন দেওয়া বারণ, তবু আমি তোমাকে লুকিয়ে চুরিয়ে দিই। তুমি যা ভারী হয়ে যাচ্ছ, ছাদে উঠে পটি করতে যেতে পারো না।
আজকে একা একা চা খেয়েছি, তাতে কি হয়েছে, তোমরা সঙ্গে ছিলে, তোমাদের সঙ্গে গল্প করেছি আর চা খেয়েছি। তো আমি এখন চলে আসলাম রান্নাঘরে। আজকে রান্না না খুব হালকা করব, কোনো মাছ টাছ খেতে ইচ্ছা করছে না। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মুসুর ডাল করব, আর ডিম সেদ্ধ করে নিয়েছি, ডিম আলু দিয়ে তরকারি, আর এখানে আলু মাখা করব, আলু ভর্তা। শুকনো লঙ্কা পেঁয়াজ ভেজে নিয়েছি, গুঁড়োও করে রেখেছি শুকনো লঙ্কা। তো ডালটাকে এখন ফোড়ন দিয়ে দিচ্ছি। আজকের ব্লগটা না খুব বেশি লম্বা করবো না, যা গরম পড়েছে বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ইচ্ছা করছে না। যদি আমার ব্লগটা দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, পাশে থেকো, সাপোর্ট করো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching, bye.